De su túnica.
কি চাও তোমরা? আমার দিলকে বছরের পর বছর রক্তাক্ত করেছ, আমার চোখ দিয়ে রক্ত অশ্রু বইয়েছ, আর এত জলদি জলদি ক্ষমার আশা করছো? দীর্ঘদিনের দিলের জখমের উপর দয়া বর্ষিত হতেও পারে, আবার নাও পারে।
আব্বাজান, আমি বেনিয়ামিন, ভেতরে আসব?
হ্যাঁ, এসো।
আব্বাজান, আমি সাফায়েতের জন্য এসেছি।
তুমি কিভাবে সাফায়েত করতে পারো? কিভাবে এত জুলুমের জন্য সাফায়েত চাইছো? তারা আমার প্রতি, তোমার ভাইয়ের প্রতি, তোমার প্রতি, লিয়ার প্রতি অন্যায় করেছে।
আমি যতটুকু জানি তা হচ্ছে, আব্বাজান, আপনি তো ভাইজানদের গুনাহকে শয়তানের ষড়যন্ত্র বা কার্যক্রম হিসেবে জানেন, তাই না?
শয়তানের হাতের পুতুলে পরিণত হওয়া কি ছোট্ট ধরনের গুনাহ? শয়তানের প্রতি আনুগত্য কি পয়গম্বরের পুত্রদের জন্য গ্রহণযোগ্য? শয়তানের সাথে তারা নিজেরাও শয়তান হয়েছে। চলে যাও, চলে যাও, অন্য কোনো সময় কথা বলবো। যাও, যাও। চল্লিশ বছর গলা কাটা মুরগির ন্যায় ওদের সামনে ছটফট করেছি, তোমার ভাইয়ের বিচ্ছেদে কান্না করেছি, কাঁদতে কাঁদতে আমার চোখ সাদা করে ফেলেছি, কিন্তু কেউ সদয় হয়নি। তারা আমার আহাজারির কোনো মূল্য দেয়নি। যদি একটি বাক্য, যদি শুধুমাত্র একটি বাক্য বলতো, সকল ব্যথা বেদনার সমাপ্তি ঘটত।
আমাকে ক্ষমা করুন আব্বাজান, যদি জোরাজুরি না করত সাফায়েতের জন্য আসতাম না।
তোমার পিতার এমন ব্যবহার তোমার ভাইদের কল্যাণের জন্য, এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই।
যাই হোক না কেন, খোদার কাছে শুকরিয়া যে এই বিচ্ছেদ বেদনার সমাপ্তি ঘটতে যাচ্ছে। আব্বাজান, গোজগাছ করার ফরমান দেবেন না? ইউসুফ তো অপেক্ষায় রয়েছে।
আমাদের কি মিশরে যাওয়া উচিত?
আমাদের পরিবার পরিজন মালামাল সবকিছু নিয়ে যাব। আমাদের থাকবার জন্য মেমফিস এলাকার কাছাকাছি বিশাল জায়গা আমাদের জন্য বরাদ্দ দিয়েছেন।
আগামীকাল সকালে রওনা দেব। সকল মালামাল গোছাতে বলো, যাবার জন্য প্রস্তুত হতে বলো। বলবে নতুন পোশাক পরিধান করতে এবং নিজেদের পরিপাটি করে নিতে, যেন ইউসুফ মিশরের গণ্যমান্য ব্যক্তিদের সম্মুখে লজ্জিত না হয়। কেউ যেন না বলতে পারে যে ইউসুফের গোত্র সহায় সম্বলহীন।
বুঝতে পেরেছি আব্বাজান, আপনি যেভাবে বলবেন ঠিক সেইভাবেই হবে।
যাও বাছাধন।
আমাদের পক্ষে মেনে নেওয়াটা খুবই কঠিন যে খোদার পয়গম্বরকে আমরা হারিয়ে ফেলছি। যদি আপনার হারানো মানিক ইউসুফের জন্য না যেতেন তাহলে অবশ্যই বাধা দিতাম। এত সহজে আমরা আপনাকে যেতে দিতাম না।
আমাদেরও কেনান ত্যাগ করা ও বন্ধুদের থেকে দিল বিচ্ছেদ করা খুব কঠিন, কিন্তু এটা তো খোদার অলির ফরমান, সবারই মেনে চলা উচিত। ফেরাউনের দেশের লোকেরা এক ও অদ্বিতীয় খোদা সম্পর্কে অবগত নয়। ইউসুফ সম্ভবত হজরত ইব্রাহিমের আইনের বিস্তার ঘটাতে চাইছে এবং এক ও অদ্বিতীয় খোদার ইবাদতকারীদের সংখ্যা বৃদ্ধি করতে চাইছে।
আশা করছি খোদার নবী আমাদের ভুলে যাবেন না এবং আমাদের জন্য দোয়া করবেন।
খোদা তোমার হেফাজত করুন।
খোদা আপনাদের হেফাজত করুক।
আমাদের ভুলবেন না প্রিয় নবী, খোদা তাআলা আপনার হেফাজত করুক।
আমাদের ভুলে যাবেন না।
আপনি আমাদের স্মরণে রাখবেন, আমাদের দেখতে আসবেন।
খোদা আপনার সহায় হন। আমাদের ভুলে যাবেন না হে খোদার নবী।
খোদা হাফেজ প্রিয় নবী।
খোদা হাফেজ খোদার নবী।
খোদা আপনার হেফাজত করুক।
খোদা হাফেজ খোদার নবী। আবার দেখা হবে।
দয়া করে আমাদের ভুলে যাবেন না।
আমাদের জন্য দোয়া করবেন।
আমরা আপনাকে কোনোদিন ভুলতে পারবো না।
খোদা হাফেজ।
আমাদের থেকে দয়া করে গাফেল হবেন না।
আমাদের ভুলে যাবেন না। আল্লাহ আপনার সহায় হন।
ভালো থাকবেন প্রিয় নবী।